আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষের ভাইভার ডেট ইতিমধ্যে দিয়ে দিয়েছে। এখন আপনাদের জন্য করণীয় হচ্ছে ভাইভার জন্য প্রস্তুতি নেবেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইভার ডেট কবে? এটা হচ্ছে কি মাস চলতেছে? আগস্ট মাস চলতেছে। তো 1 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বরের মধ্যে হচ্ছে গিয়ে আপনাদের ভাইভা অনুষ্ঠিত হবে। বুঝতে পেরেছেন? তো আপনারা এই 25 দিনের মধ্যে কখন ডেট দিবে এটা কলেজের উপর ডিপেন্ড করবে। তবে 1 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বরের মধ্যে, 25 দিনের 26 দিনের মধ্যেই আপনাদের ভাইভা অনুষ্ঠিত হবে আপনাদের কলেজে। কলেজ ভেদে আলাদা আলাদা ডেটে হবে, তবে আপনাদের কলেজে আপনি জেনে নেবেন কখন ভাইভা হবে। সো আপনাদের ভাইভার জন্য তারিখ দিয়ে দিয়েছে, 1 তারিখ থেকে 25 তারিখের মধ্যে আগামীতে আপনার ভাইভা অনুষ্ঠিত হবে। এখন আপনাদের করণীয় হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য ড্রেস রেডি করা। যেহেতু সময় একদমই কম, আর এক মাসের মতো সময় আছে আপনাদের। সো এক মাস হচ্ছে সর্বোচ্চ, সর্বনিম্ন এক সপ্তাহ সময় আছে। তো 7 দিন যেহেতু টাইম আছে কমপক্ষে, ঠিক, সরি, আজকে কত তারিখ? আজকে 21 তারিখ, তো 10 দিন সময় আছে মনে করেন। তো 10 দিন, কমপক্ষে 10 দিন, সর্বোচ্চ আপনি হচ্ছে 35 দিন সময় পাবেন। সো এই 10 থেকে 35 দিনের মধ্যে আপনার ভাইভা অনুষ্ঠিত হবে আজকে থেকে, ঠিক আছে? তো আপনারা ড্রেস রেডি করতে পারেন। তো যারা ভাইভার ড্রেস সম্পর্কে জানেন না, চাকরির ইন্টারভিউ দিতে গেলে যেই ড্রেস লাগে ভাইভার ড্রেসেও সেম টু সেম, যদি কলেজের আলাদা কোনো ড্রেস না থাকে। যাদের কলেজ ড্রেস আছে তাদের তো কলেজ ড্রেস ওটাই হবে মনে হয়, অথবা আপনাদের ডিপার্টমেন্ট থেকে নোটিশ দিয়ে দিবে। আর যাদের কলেজ ড্রেস নেই তাদের জন্য চাকরির ইন্টারভিউতে যে ফর্মাল ড্রেস ব্যবহার করা হয় ওইটাই আপনারা ব্যবহার করবেন। সো এখন কি কি পরবেন এটা বলার কোনো প্রয়োজন নাই। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করেন যে চাকরির ইন্টারভিউর জন্য ফর্মাল ড্রেস, তাহলে আপনি ফর্মাল ড্রেস পেয়ে যাবেন। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এরকম আরও আলাদা আলাদা আছে কিন্তু, হ্যাঁ। মনে করেন মেয়েরা যে কোনো এক কালারের বোরকা হিজাব পরতে পারবেন। আর ছেলেরা হচ্ছে, আমি এক্সাম্পল দিচ্ছি, অন্য ড্রেসও কিন্তু পরা যাবে, সবগুলাই ফর্মাল। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা কালো কোট, কালো টাই, সাদা শার্ট, কালো বেল্ট, কালো প্যান্ট, কালো মোজা, কালো শুজ পরতে পারেন, ঠিক আছে, কালো ঘড়ি। এটা একটা এক্সাম্পল দিলাম। আপনার যদি কালার সেন্স ভালো থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো কালারের ফর্মাল ড্রেস পরতে পারেন। আর আপনারা যদি মাত্র 2 ঘন্টায় হচ্ছে গিয়ে ভাইভার বিষয়, সবগুলো বিষয় সম্পর্কে জানতে চান, তাহলে আপনাদের জন্য viva স্পেশাল প্রাইভেট ব্যাচ খোলা হয়েছে। 2 ঘন্টা আমরা আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো কি কি পড়তে হবে, তারপরে আপনার জন্য প্রস্তুতিটা কেমন হবে, ভাইভা হলে পরিবেশটা কেমন পাবেন, সব কিছু জানতে চাইলে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন।
ইতিমধ্যে 26 জন শিক্ষার্থী রয়েছে, যুক্ত হয়েছে একদম নতুন ব্যাচে, আপনারাও যুক্ত হতে পারেন। এটা সবার জন্য বাধ্যতামূলক নয়, যারা ভালো রেজাল্ট করতে চায় ভাইভায় এবং যারা ভাইভায় অনেক ভয় করে তাদের জন্যই। আর যারা র্যান্ডম রেজাল্ট করতে চায় তাদের জন্য ভাইভার জন্য কোনো কোর্স লাগবে না, কারণ ভাইভাতে কাউকেই ফেল করানো হয় না। তো আপনার ড্রেস ঠিক করবেন। এখন সময় যেহেতু 10 থেকে 35 দিন, তো 10 দিন ধরে নেন, যে কোনো সময় তো ডেট দিয়ে দিতে পারে। তাহলে আপনাদের পড়াশোনা করতে হবে। কি পড়াশোনা করবেন? আপনি যে চতুর্থ বর্ষের পরীক্ষা দিয়েছেন যে প্রশ্নগুলো, ওইগুলো পড়লেই, উল্টাপাল্টা করে পড়লেই যথেষ্ট। আপনার কলেজ সম্পর্কে জানবেন, আপনার নিজের সম্পর্কে জানবেন, আপনার গ্রাম এবং জেলা, দেশ, বিভাগ এবং শহর সম্পর্কে জানবেন। মোটামুটি এগুলোই। এর বাইরে থেকে প্রশ্ন করলে বলে দেবেন, স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আমার জানা নাই। এরপরে আপনাদের ট্রায়াল ক্লাস অনুষ্ঠিত হবে। সাধারণত ভাইভার একদিন, দুই দিন, তিন দিন বা 4 দিন আগে ট্রায়াল ক্লাস অনুষ্ঠিত হয়। সো এই ক্লাসটা অবশ্যই করে নেবেন। আর যারা ট্রায়াল ক্লাসে যেতে পারবেন না বা ওটাতে কিন্তু কিছু খরচও আছে, সো সেক্ষেত্রে যারা না গেলেও চলবে, কিন্তু ট্রায়াল ক্লাসটা যাওয়া বাধ্যতামূলক নয়। সো তারা আমাদের ভাইবা স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। নিয়মটা বলে দিচ্ছি, 100 টাকা পার্সোনাল সেন্ড মানি করতে হবে এই নাম্বারে, এবং এটাতেই হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিতে হবে আপনি যে পেমেন্ট করেছেন, তখন আমি আপনাকে গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো। আর গ্রুপের এই যে এই গ্রুপটাতে ঢোকা দেওয়া হবে এবং গ্রুপে যখন আপনি ঢুকবেন তখন আপনাকে এই লিঙ্কটা পাঠিয়ে দেওয়া হবে। এখানে আপনাদের গ্রুপের লিঙ্ক, ভাইবা ভালো হওয়ার মেইন বিষয়গুলো একসাথে সংক্ষেপে এবং এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, এবং ভাইবা প্রস্তুতি কীভাবে নেবেন, প্রথম ধাপের, দ্বিতীয় ধাপের, তৃতীয় ধাপের প্রস্তুতি এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া আছে। আপনারা এটা দেখে নিতে পারেন, নিজে নিজে চাইলে নিজে নিজে প্রস্তুতি অংশগ্রহণ করতে পারেন। এরপরে আপনার ভাইবা অনুষ্ঠিত হবে। ভাইবা অনুষ্ঠিত হলেই তো আপনাদের পরীক্ষা শেষ। তো ভাইভাটা আপনাকে অ্যাটেন্ড করতে হবে এবং এই ভাইভাটা চাকরির জন্য প্রযোজ্য হবে। এই প্রস্তুতিটা চাকরির ক্ষেত্রেও কি লাগবে, সেম টু সেম ভাবে আপনাকে প্রস্তুতি নিতে লাগবে। তাই অবশ্যই অবশ্যই আপনারা সবগুলো বিষয় ভালো করে বিবেচনা করে ভাইবার জন্য প্রস্তুতি নেবেন। ঠিক আছে, আমি আবারও বলছি, এটা যারা শুধুমাত্র ভালো রেজাল্ট করতে চায়, যেমন আমি স্যার ভাইভায় A+ পেতে চাই, অথবা মনে করেন যে স্যার আমি তো ভাইভায় খুবই নার্ভাস, তো নার্ভাসনেস কাটাতে চাই, তাদের জন্য আমাদের কোর্সটা রয়েছে যে আপনারা যুক্ত হন। আর যারা নর্মাল স্টুডেন্ট, শুধু পাস করলেই চলবে বা মোটামুটি রেজাল্ট করলেই চলবে, তাদের জন্য কোর্সের প্রয়োজন নাই। ভাইভাতে কারোর রেজাল্ট খারাপ হয় না। তো খারাপ হয় না বলতে কারোর রেজাল্ট আবার এত সহজে ভালো হয় না। কেন ভালো হয় না? কারণ আপনি এভারেজ পরীক্ষা দিলে এভারেজ নাম্বার পাবেন, আর একদম খারাপ পরীক্ষা দিলেও আপনি পাস করবেন। তো এখানে সাধারণত শিক্ষার্থীরা ভালো রেজাল্ট বলতে মনে করেন যে 50% নাম্বার বোঝায়, বা মনে করেন 40% থেকে 60% নাম্বার পেলেই যারা সন্তুষ্ট তারাই এটাকে ভালো মনে করে। সো আপনি যদি এই ক্যাটাগরির স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এটাই আপনার জন্য ভালো। আর যারা মনে করেন যে স্যার আমি ভাইভায় 80% থেকে 100% নাম্বার পেতে চাই, তো তাদের জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে। দেখেন, ভালো করে প্রস্তুতি না নিয়ে ভালো রেজাল্ট করা যায় না, টেনে টুনে পাশ করা যায়, শর্টকাটে মোটামুটি রেজাল্ট করা যায়, কিন্তু A+ শর্টকাটে পাওয়া যায় না। ঠিক একইভাবে একদম ভালো রেজাল্ট আপনি শর্টকাটে বা কোনো প্রস্তুতি ছাড়াই করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাদের প্রস্তুতি নিতে হবে। নিজে নিজে পারলে নিজে নিজে প্রস্তুতি নেন, না পারলে তো আমরা আছি। ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন। তার আগে আরেকবার বলে রাখি, ভাইবা কোর্স যুক্ত হওয়ার জন্য 100 টাকা পার্সোনাল সেন্ড মানি করতে হবে এই নাম্বারটাতে, এবং এটাতেই স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। এরপরে আমি আপনাকে লিঙ্ক পাঠিয়ে দেবো, আর এরপরে আপনারা রিকোয়েস্ট দিয়ে আমি আপনাকে গ্রুপে অ্যাড করে নেব। তারপর আপনি সব কিছু বিষয় পেয়ে যাবেন। কি কি বিষয় পাবেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি। যে ভাই, প্রথমে তো গ্রুপের লিঙ্ক পাবেন, এরপরে হচ্ছে ভাইবা ভালো হওয়ার মেইন বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করা হয়েছে এখানে। এখানে আবার সেম জিনিসটা বিস্তারিত আলোচনা করা হয়েছে, হ্যাঁ, যেন বুঝতে পারেন। আর প্রস্তুতি তো ধাপে ধাপে নিতে হবে, কোনটার আগে কি করবেন, কোনটার পরে কি করবেন, একদম বিস্তারিত আলোচনা এখানে তিনটা পর্বে করা হয়েছে। সো এই হচ্ছে আপনাদের জন্য ভাইভার প্রস্তুতি। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।